কালো অন্ধকার মেঘের ছায়া যেন ঘিরে ধরেছে। মরিচের দাম বেড়ে কৃষকের কি হবে? 4 দিনের বৃষ্টিতে সবজির বাজার কেজিতে 20 টাকা বাড়তি। যারা মরিচ করিছে, এই জিয়া মরিচ সিজনের একটা আবাদ বা হাইব্রিড, 100 বিঘা মরিচের ভিতরে 75 বিঘায় বাদ। মরিচের দাম 50 টাকা লাগে কি হবে কৃষক যদি শতকরা 75টা বাদ হয়ে যা। যাদের জমিতে পানি দাঁড়ায় না, এরকম পানি হলে চলে যাবে, তারা অবশ্যই আপনারা কিছু জিনিস ব্যবহার করবেন। ইনশাল্লাহ 100-তে 100 আপনাদের গাছ 80% টিকার সম্ভাবনা থাকবে। আপনারা জিপসার দিবেন বিঘে ভুয়ে 2 বস্তা, শিকড়বর্ধক বিষ দিবেন 2 প্যাকেট শিকড়বর্ধক, আর এর সাথে দিবেন 6 কেজি ইউরিয়া দিয়ে পানির পরেই আপনারা এই জিনিসটা ছিটাবেন। 4 দিন পানি হলে অন্তত দুবার ছিটাবেন, গাছ আপনাদের ইনশাল্লাহ দাঁড়া যাবে, গাছ মরবে না। কারণ জিপসার একটা এমন জিনিস, ছ্যাদলা পড়ে যায় জমিতে, কিন্তু পানি ধরবে না। মরিচ করবেন জিয়া, হাইব্রিড বাদ দিবেন, কারণ হাইব্রিড দু চালান মাল দিবে আপনাকে, দেওয়ার পর গাছের মাথা নষ্ট হয়ে যাবে। আর জিয়ার ক্ষমতা 6 থেকে 7 চালান মাল দিবে একইভাবে। জিয়ার গাছ খুব কম নষ্ট হয় যদি জিয়ার জাত হয়। তো মরিচ ছাড়া গাছে কিছু দেখতে পাবেন না। অবশ্যই আপনারা আমি যে বিষটার কথা বলনু ব্যবহার করবেন, তার রেজাল্ট আপনারা নিজেরাই পাবেন। 4 দিনের আবহাওয়াতে এই ভুঁইয়ের এখন পর্যন্ত 10% গাছ নষ্ট হয়নি, নষ্ট আর হবেও না।